স্বপ্ন হলো সফলতার প্রথম সিঁড়ি। এটি মানুষকে জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখায়। তাই ছোট হোক বড় হোক, স্বপ্ন দেখুন আর সেই স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করুন। বিশ্বের বড় বড় সফল ব্যক্তিরা তাদের জীবনের শুরুতে একটি সাধারণ স্বপ্ন দেখেছিলেন। এপিজে আব্দুল কালাম ছোটবেলায় ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি একটি সাধারণ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। তিনি বিজ্ঞানী হিসাবে এবং পরে রাষ্ট্রপতি হিসাবে দেশকে অসাধারণ উচ্চতায় নিয়ে যান। এরকম উদাহরণ আরও হাজারো হাজারো উদাহরণ আছে, আমরা চাইলে আসলে এমন উদাহরণ দিতে পারি, কিন্তু এই উদাহরণ থেকে আমাদের প্রতিনিয়ত শিক্ষা গ্রহণ করতে হবে। স্বপ্ন দেখা অনেকেই মনে করে অলীক চিন্তা বা হয়তো আজে বাজে চিন্তা, কিন্তু স্বপ্ন থেকেই এগিয়ে এগিয়ে যায় একটু একটু করে সফলতার পথে, কারণ বিন্দু বিন্দু জল নিয়ে সিন্ধুর জন্ম। স্বপ্ন দেখা শুরু করার পর সেটি বাস্তবায়নের জন্য পরিকল্পনা করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন শিক্ষক হতে চান, প্রতিদিন নিয়ম করে লিখুন। যদি ব্যবসায়ী হতে চান, আপনার ব্যবসার ধারণা নিয়ে গবেষণা করুন। যদি আপনার ভালো আসলে শিক্ষক হওয়ার স্বপ্ন থাকে, শিক্ষাদানের পদ্ধতি শিখুন এবং নিজেকে উন্নত শিক্ষায় শিক্ষিত করুন। স্বপ্ন সফল হওয়ার উদাহরণ হাজারো আছে। বিশ্বের বড় বড় সফল ব্যক্তিরা তাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু স্বপ্ন দেখেনি, বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, আসলে গদখালির অপরূপ দৃশ্য দিয়েই অনেক কথা হলো। আসসালামু আলাইকুম, আমি রুমানা আক্তার রুমা। আসলে অনেকদিন পর চলে আসলাম লং একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে গদখালির পার্ক, প্রথম পার্কটা। তবে প্রথম পার্কের চেয়ে দ্বিতীয় পার্কটা অনেক সুন্দর। আমরা আসলে অনেক মানে লেট করে ফেলছিলাম বাসা থেকে বের হতে, দুপুরের পর বের হয়েছিলাম, তাই সময় আমাদের হাতে খুবই কম ছিল। তাছাড়া ভাসমান সেতুর কাছে গেছিলাম, ওটা আসলে অনেক অনেক দূরে। আর যাওয়ার বিশেষ করে ভাসমান সেতুর ওখানে যাওয়ার পথটা অনেক মানে কষ্টদায়ক, রাস্তাটা তেমন একটা উন্নত না, তাই ওখানে যেতে যেতে রাত হয়ে গেছে। আর যারা বিশেষ করে গদখালিতে ঘুরতে যাবেন, তারা যদি একটু সকাল সকাল যায়, ওখানে পার্ক আছে অনেকগুলো, কারণ প্রত্যেকটা পার্কে যদি মানে ঘুরে ছবি তুলে যদি টাইম পাস করা হয়, তো সেই ক্ষেত্রে অনেক সময় চলে যায়। তাই যারা গদখালি ঘুরতে যাবেন, বিশেষ করে এখন অনেকেই এই সময় ঘুরতে যায়, বিশেষ করে স্টুডেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা আসলে লেভেলেরই একটু চাপ কম থেকে পড়াশোনা। আর এখন তো রমজান মাস, এখন কিছুদিন একটু গ্যাপ থাকবে, রমজানের পরেই তো আবার সেই ঘোরাঘুরি শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ফুলের রাজ্য আসলে ফুলই থাকে শুধু তা না, বিনোদনের অনেক রকম আসলে সুযোগ সুবিধা আছে। গেটে টিকিট সিস্টেম সব কিছুই আসলে ফুল থেকে শুরু করে বাচ্চা ছোট বড় সব মিলে অসাধারণ পরিবেশ। আর এটা হচ্ছে সূর্যমুখী বাগান, এখানে গেলে কার না ভালো লাগে। সূর্যমুখী ফুল ছোট বড় প্রত্যেকটা মানুষই পছন্দ করে। আমার ছেলে মেয়ে তো এর মধ্যে অনেক এনজয় করছে। আর এই তো ফুলের ঘ্রাণগুলো বা ফুলের বাগানটা খুবই সুন্দর, ভালো লাগছে আর কি। তবে প্রথম পার্কের চেয়ে দ্বিতীয় পার্কটা বেশি সুন্দর। আমরা হয়তো ব্যস্ততা ছিল অন্যদিকে যাওয়ার জন্য বা বাসা থেকে লেট করছিলাম, এর জন্য দ্বিতীয় পার্কে যেতে পারেন। তবে আবারও যাবো ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যেই আবার যাব। আর সব মিলিয়ে আসলে বাসা থেকে বের হতে দেরি হওয়ার কারণে আমরা একটু টাইম খুব কম পেয়েছি, সবগুলো পার্কে ঢুকতে পারি নাই। তো হাজারো ব্যস্ততার মাঝে আমরা একটু সময় বের করে মাঝে মধ্যে ঘুরতে যেতেই পারি। আসলে আমাদের জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষই কম বেশি ব্যস্ত, তবে ব্যস্ততার মাঝ থেকে আমাদের একটু আসলে সময় বের করাই উচিত। এতে বাচ্চা কাচ্চা এবং সবারই আসলে একটা মনের একটা শান্তির ব্যাপার থাকে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।